জয় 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 হোক জয় হোক, নবরুণোদয় জয় জয় জয়, পূর্ব দিগঞ্চল হোক, জ্যোতির্ময় জয় জয় হোক। এসো নবজাগ্রত প্রাণ, চির যৌবন জয় গান। এসো নবজাগ্রত প্রাণ, চির যৌবন জয় গান। এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, ক্রন্দন দূর হোক, বন্ধন হোক ক্ষয়, জয় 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 হোক জয় হোক, নব অরুণোদয় জয় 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 হোক জয় হোক। পূর্ব দিগঞ্চল হোক জ্যোতির্ময় জয় হোক জয় হোক, নব অরুণোদয় জয় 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 হোক জয় হোক। পিনাকেতে লাগে টঙ্কার বসুন্ধরার পঞ্জর তলে, পিনাকেতে লাগে টঙ্কার বসুন্ধরার পঞ্জর তলে, কম্পন জাগে শঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কার বসুন্ধরার পঞ্জর তলে। কম্পন জাগে শঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার। আকাশেতে ঘুরে ঘূর্ণি সৃষ্টির বাঁধ চূর্ণি, আকাশেতে ঘুরে ঘূর্ণি সৃষ্টির বাঁধ চূর্ণি, বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় ডঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার বসুন্ধরার পঞ্জর তলে। কম্পন জাগে শঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার। স্বর্গ উঠেছে ক্রন্দি সুর পরিষদ বন্দি, স্বর্গ উঠেছে ক্রন্দি সুর পরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। দানব দম্ভ তর্জি রুদ্র উঠিল গর্জি, দানব দম্ভ তর্জি রুদ্র উঠিল গর্জি, লন্ড ভণ্ড লুটিল ধুলায় অভ্রভেদী অহংকার, পিনাকেতে লাগে টঙ্কার বসুন্ধরার পঞ্জর তলে। কম্পন জাগে শঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।
প্রচলিত আছে, শারীরিক বা মানসিক শক্তির থেকে কলমের জোর অনেক বেশি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতায় আর্থসামাজিক সমতা বিধানের কথা বলেছেন। সমাজের প্রভাবশালী ও ধনী ব্যক্তিরা যদি দরিদ্রদের প্রতি একটু সহানুভূতিশীল হন, তাহলে আর্থসামাজিক সমতা বিধান হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমার নিবেদন তারই ভাষায়, তারই কথায়, তারই কবিতায় কবিতা দীনদান। নিবেদিল রাজভৃত্য মহারাজ বহু অনুনয়ে, সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে, নালয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তরু ছায়াতলে করিছেন নাম সংকীর্তন। ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁরে, দর দর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধূলি।
শূন্য প্রায় দেবাঙ্গন। ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কোমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মীলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে। সেই মতো নরনারীগণে তোমার সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটি, যেথায় ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ। রত্নবেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে। শুনি রাজা ক্ষোভে ভরে সিংহাসন হতে নামি গেলা চলি, যেথা সাধু বসি তৃণাসনে। কহিলেন নমি তাঁর পায়ে, হ্যারো প্রভু, স্বর্ণশীর্ষ নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয়ে তারে কেন করিয়া বর্জন? দেবতার স্তবগান গাহিতেছ পথপ্রান্তে বসে। সে মন্দিরে দেব নাই, কহে সাধু, দেব নাই। হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কহ। রত্নবেদিকার পরে দীপিতেছে রতনে বিগ্রহ, শূন্য তাহা। শূন্য নয়, রাজদম্ভে পূর্ণ। আপনাই স্থাপিয়াছ, জগতের দেবতারে নহে। ভ্রুকুঞ্চিয়া কহে রাজা, বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিতব অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান, তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান। শান্ত মুখে কহে সাধু, যে বৎসর বহ্নি দাহে দিন 20 সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব, কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায়। অরণ্যে গুহারে গর্ভে পথ প্রান্তে তরু ছায়ে অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে। সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে। সেদিন কহিলা ভগবান, আমারে অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান, অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন, সত্য শান্তি দয়া প্রেম।
দীন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে, গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান। চলি গেলা সেই ক্ষণে পথপ্রান্তে তরু ছায়ে, দীন সাথে দীনের আশ্রয়। অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময়, তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে, স্বর্ণ আর দর্পের বুদবুদ। রাজা জ্বলি রোষানলে কহিলেন, রে ভণ্ড পামর, মোরে রাজ্য ত্যাগ করি এ মুহূর্তে চলি যাও। সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে, ভক্ত বৎসলেরে তুমি যেথায় পাঠালে নির্বাসনে, সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে। নমস্কার।